আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে আমাদের দেশের মানুষ লন্ডন, আমেরিকা, ইউরোপ আসার জন্য পাগল, কিন্তু শুনলে অবাক হবেন যে বহু লোক ব্রিটেন ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু কেন চলে যাচ্ছে, কারণ কি? কোভিড এবং ব্রেক্সিটের সময় দেখা গেছে যে ব্রিটেন থেকে 1 মিলিয়ন মানুষ, অর্থাৎ 10 লাখ মানুষ এই দেশ ছেড়ে চলে গেছে। একসময় পূর্ব ইউরোপ থেকে মানুষ পশ্চিমের দিকে আসত, কিন্তু এখন গবেষণায় দেখা গেছে যে পশ্চিমের মানুষ, উন্নত দেশের মানুষ এখন অধিকতর গরিব যেসব দেশ আসছে পূর্ব ইউরোপের দেশ, সেখানে ফিরে যাচ্ছে। তারা হয়তো অনেকে কাজ করতে আসছিল, এখন আর ভালো লাগতেছে না, হিসাবে মিলতেছে না তাদের। তো এখন দেখা গেছে যে পূর্ব ইউরোপের দেশ যেমন পোল্যান্ড, রোমানিয়া, বুলগেরিয়া, এইসব দেশের প্রচুর লোক চলে গেছে তার দেশে। তারপর শুধু এই যে যারা এক্সপার্টিজ আছে, ডাক্তার, নার্স আছে, অনেকেই চাকরি ছেড়ে চলে যাচ্ছেন। ডাক্তার নার্সরা বলছেন তাদের উপর প্রেশার বেশি, চাপ বেশি, এবং সেই তুলনায় তাদের বেতন সেই তুলনায় কম। এবং যারা গবেষকরা বলছেন যে এই যে ব্রিটেনের মেধা পাচার হয়ে যাচ্ছে পশ্চিম থেকে পূর্বে, এবং গবেষণায় দেখা গেছে যে ব্রেক্সিটের পর হাফ মিলিয়ন বুলগেরিয়ান তারা তাদের দেশে চলে গেছে। তাদের টোটাল জনসংখ্যাই হচ্ছে 7 মিলিয়ন, সেখানে ব্রিটেন থেকে অর্ধেক মানে 5 লাখ লোক চলে গেছে, আবার তার দেশে ফিরে গেছে। 2 মিলিয়ন 20 লাখ মানুষ পোল্যান্ডে ফিরে গেছে। এখন এই যে ফিরে যাওয়া কেন যাচ্ছে, এখানে একটা হিসাব আছে। এবং সম্প্রতি আরেকটা গবেষণা বেরিয়েছে, সেটা হলো UBS global, তারা গবেষণা করে বলছে যে এই যে লেবার পার্টি সরকার এখন আসছে, সেখানে প্রচুর মিলিনিয়ার যারা ধনী, লক্ষপতি, কোটিপতি, তারা এই ব্রিটেন ছেড়ে চলে যাবে অনেকেই। এখন কথা হচ্ছে তারা যে যাচ্ছে এগুলো বিভিন্ন কারণ আসছে এবং কোথায় যাচ্ছে। তারা বলছেন যে 2028 সালের মধ্যে যত মিলিনিয়ার আসছে এই দেশের 6 জনের একজন এই দেশ ত্যাগ করবেন। এবং তারা কোথায় যাবেন? তারা বলছেন যে USA, আমেরিকায় যাবেন, তাইওয়ানে যাবেন, নেদারল্যান্ডসে যাবেন, এরকম দেশে যাবেন। যাই হোক, এখন 2023 সালে দেখা গেছে যে এই দেশের মিলেনিয়ারের সংখ্যা ছিল 30 লাখ, কিন্তু এইটা আস্তে আস্তে কমে এটা হ্যাঁ কয়েক বছরের মধ্যে সেটা 25 লাখে দাঁড়াবে, কারণ তারা চলে যাবে। এটার অন্যতম কারণ, এই যে চলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ইউকের একটা আইন হলো নন ডম সুবিধা যেটা ছিল সেটা বাতিল করেছে সরকার, এবং এখানে যে কর অব্যাহতি ছিল, যে ট্যাক্স কম দেওয়া লাগতো, সেই সুযোগটা এখন আর নেই। এখন সব ধনী লোকরাই চায় ট্যাক্স কম দিতে, সে তার ক্যাপিটাল বাড়াইতে চায়, এটা হচ্ছে তাদের জেনারেল একটা হিসাব। তো যেসব দেশে কর সুবিধা, কর অব্যাহতি সুবিধা বেশি, সেই সব দেশেই তারা ছুটে বেড়ায়, সেখানেই তারা যায়। তো এইসব সুবিধা বেশি পায় কোথায়? ইউএসএ, তাইওয়ান, নেদারল্যান্ডস, এইসব কর সুবিধা বেশি পায় বলে তারা ওইদিকে যাচ্ছে। পাশাপাশি দুবাই, সিঙ্গাপুর এগুলো তো যাচ্ছে অনেকেই। যাই হোক, এই যে হিসাব, এই হিসাবে দেখা যাচ্ছে যে ব্রিটেনের যে কর নীতি আছে, হ্যাঁ, এই কর নীতির কারণে মানুষ এখান থেকে চলে যাওয়ার কারণে এবং আরও যাবে, হ্যাঁ, বিশেষ করে এই লেবার সরকার আসার কারণে। লেবার অনেকটা গরিবের বন্ধু সরকার, সাধারণত মানুষ এটাই চিন্তা করে, তারা খুব বড় লোকদেরকে খুব একটা মানে ইয়ে দেয় না, সুযোগ দেয় না বলে একটা অভিযোগ আছে। এবং সেই কারণে অনেকে পালানোর কারণে হয়তো অবিশ্বাস্যভাবে সত্য যে এই দেশের যেসব বাড়ি, উচ্চ মূল্যের বাড়ি, যেগুলো অনেক দামি বাড়ি, সেইগুলোর চাহিদা এখন কমে যাচ্ছে। কারণ এই যে বড় লোকরা আস্তে আস্তে চলে যাচ্ছে, তো তার বাড়ি কিনবে কে এখানে? এবং এই যে আসা যাওয়ার কারবার, হ্যাঁ, কারণ বড় লোক যারা, তারা সবচেয়ে বেশি ভালোবাসে তার সম্পদকে, তার পুঁজিকে, সে এই পুঁজিটাকে বাঁচিয়ে রাখতে চায়। কিন্তু এই পৃথিবীতে আপনি জানলে অবাক হবেন যে এই পৃথিবীর 92% সম্পদের মালিক হচ্ছে মাত্র 56টা দেশ, আর বাকি যে অর্ধেক দেশগুলো সেগুলো মাত্র 8% নিয়ে তারা আছে কোনো রকম টেনে টেনে খেয়ে। অর্থাৎ সম্পদের যে সুষম বন্টন, এই যে বৈষম্য, এগুলো পৃথিবীতে আছে, পুঁজিবাদ যেটাকে বলা হয়। তো এখন তারা ওই পুঁজি নিয়ে দৌড়াচ্ছে, হ্যাঁ, আজ যেখানে সুবিধা সেখানেই যাচ্ছে, আবার যখন ব্রিটেনের সুবিধা দেবে ব্রিটেনে আসবে। এই হইল হিসাব। তবে সরকার মনে হচ্ছে না খুব একটা তোয়াক্কা করছে না যে কেউ যাবে কেউ আসবে, হ্যাঁ, এটা কোনো ডাজন্ট ম্যাটার, এই নীতিতেই তারা আছে। এবং এটা যদি খুব বেশি হারে মানুষ যাওয়া শুরু হয়, তখন সরকার হয়তো একটা আবার একটু ঢিলা দিবে, আর একটু সুযোগ দিবে, তখন তারা আবার ব্যাক করবে। এইগুলো হচ্ছে ধনী রাষ্ট্রগুলোর হিসাব। যাই হোক, এই কথা কত বললাম কারণ আমাদের দেশের মানুষেরা মনে করতে পারেন লন্ডন, আহ কোনো রকম যাইতে পারলে, টেমস নদীর পথে যাইতে পারলে জীবন সুখী হয়ে যাবে, কিন্তু সেটা না, সুখ অন্য জিনিস। এবং এই যে সুখী দেশ বা উন্নত দেশ বলে আমরা যাদেরকে চিনি, সেই সব দেশের মানুষ, অনেক মানুষ ছেড়ে যাচ্ছে। এছাড়া আরো কিছু জিনিস আছে যে লিভিং, যেটা এটা বড় লোকরা যাচ্ছে না, এগুলা মধ্যবিত্ত নিম্ন আয়ের অনেক লোক, তারা যে উন্নত দেশ আছে, কানাডা, এই যে ব্রিটেন, বিভিন্ন দেশ থেকে তারা চলে যাচ্ছে, কারণ এত বেশি এক্সপেন্সিভ, লিভিং কস্ট এত বেশি যে তারা সার্ভাইভ করতে পারছে না। আবার কিছু লোক আছে যারা এই যে উন্নত দেশগুলো, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, এইসব দেশে এসে কাজ করে, 6 মাস কাজ করে আবার 6 মাস দেশে গিয়ে ঘুমায়, খায়, আরাম করে, ঠিক আছে, এরকমও কিছু লোক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।